শিক্ষামন্ত্রীকে মারধর করা হয়েছে এমনটাও অভিযোগ। যে বিশ্ববিদ্যালয় নিয়ে রাজ্যের শিক্ষা জগতে আলোচনা চলে, সেখানে এই ধরনের ঘটনা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar কিভাবে দেখছেন?
এবং যে ঘটনা বা যাদবপুরে ঘটেছে, এই ঘটনা আমরা তীব্র নিন্দা করছি এবং এই ঘটনা প্রথমবার ঘটেছে এটা নয়। ইংরেজিতে একটা কথা আছে ফ্র্যাঙ্কেনস্টাইন, আর বাংলায় বলে ভস্মাসুর। এই তৃণমূল কংগ্রেস চিবিয়ে চিবিয়ে মাংস খেতে খেতে মজা নিচ্ছিল যে যখন রাজ্যপালের সাথে এই ধরনের ঘটনা ঘটেছিল, বা বাবুল সুপ্রিয় যখন BJP তে ছিলেন তখন বাবুল সুপ্রিয় যখন গেছিলেন যাদবপুরে এবং তার সাথে এই ধরনের ঘটনা ঘটেছিল, এই ব্রাত্য বসু এবং তার দলবল অর্থাৎ তৃণমূল কংগ্রেস তারা এই ধরনের মজা নিয়েছে। এখন মজাটা টের পাচ্ছেন, মজা কাকে বলে। আমরা শিক্ষামন্ত্রীর গায়ে হাত দেওয়া পছন্দ করি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের তৈরি করা ফ্র্যাঙ্কেনস্টাইন এই বামেরা যারা ভোট এলে পরে নো ভোট টু BJP করে তৃণমূলকে সুবিধা করে দেয়, আর অন্যান্য সময় তৃণমূলের সাথে ছদ্ম ফাইট করে, ছদ্ম লড়াই করে, বাদ বাকি গোটা বছর লড়াই করবে। ভোটের সময় দেখবেন তৃণমূল বলবেন, তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন BJP কে একটিও ভোট নয়, আর সেটাকেই বামপন্থীরা চর্বিত চর্জন করে ইংরেজিতে বলবেন নো ভোট টু BJP. এটাই চলছে।
এই যে ইন্ডিয়া জোট বা ইন্ডি অ্যালায়েন্স what ever, সেই তাদেরই কার্যত বামেদের সঙ্গে তৃণমূলের রাজ্য জুড়ে জেলায় জেলায় সংঘাতের পরিস্থিতি গতকাল থেকে হঠাৎ করে পশ্চিমবঙ্গ জুড়ে, কোথাও কোচবিহার, কোথাও দুর্গাপুর, বামেদের অভিযোগ তাদের পার্টি অফিস ভেঙে দিয়েছে তৃণমূল, তৃণমূলের অভিযোগ নিজেরা ভাঙছে। আপনারা কিভাবে দেখছেন, মানে এই তৃণমূল বনাম সিপিএম বহুদিন পরে রাজ্যের পরিস্থিতি, BJP রাজ্য সভাপতি কিভাবে দেখছে?
এটা দেখুন, এটা ছদ্ম লড়াই, আমি আগেও বলেছি। এর উদ্দেশ্য একটাই, মরে যাওয়া সিপিএমকে পুনর্জাগরিত করা, পুনর্জীবিত করা। রাজনীতিতে যত বেশি হামলা হয় যে বিরোধীর উপর, সেই বিরোধীর ভোট বাড়ে। এটা রাজনীতির নিয়ম, পলিটিক্যাল সায়েন্সের নিয়ম। বাংলার জনগণ আমার বিশ্বাস বোকা নয়। তৃণমূল বুঝতে পেরেছে যে হিন্দু ভোট যদি ভাগ না হয় তাহলে পরে তৃণমূল এবার হারবে ছাব্বিশ, এবং সেটাই হতে যাচ্ছে।
ভোট
সেই জন্য হিন্দু ভোটকে ভাগ করার জন্য সিপিএমকে এখন জাগানোর চেষ্টা করছে। সিপিএম কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে, তাকে মকরধ্বজ দিয়ে মরার সময় মকরধ্বজ দিয়ে বাজানোর চেষ্টা বাঁচানোর চেষ্টা করছে। আমি বলছি তৃণমূল কংগ্রেস যতই চেষ্টা করুক, সিপিএম এবং কংগ্রেসের ভোট চল্লিশ লক্ষের বেশি এবার বিধানসভায় হবে না।
ভোট কাউন্সিলর প্রত্যেকে মোটামুটি হাতে ভোটার লিস্ট নিয়ে একেবারে কুড়ে কুড়ে দেখছেন যে ভূত আছে কিনা।
হিন্দু ভোট কেটে দেওয়ার একটা চক্রান্ত চলছে, হিন্দুদের ভোট কাটার জন্য এই চক্রান্ত চলছে। ফিরহাদ হাকিম সাহেব তো দাওয়াতে ইসলাম তো দিয়ে দিয়েছেন, এখন বাড়ি বাড়ি গিয়ে হয়তো দাওয়াতে ইসলাম দেবেন।
এবং সুকান্তবাবু, নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি দিয়ে বলে দিয়েছে যে যদি একই এপিক নাম্বারে দুজন ভোটার থাকে সেটা অবৈধ নয়, থাকতেই পারে, কিন্তু ভোট এক একবারই দিতে পারবে।
তা সে তো নির্বাচন কমিশন জানিয়েছে। এবং সব থেকে বড় কথা, যখন এই ধরনের ঘটনা চলছিল যে নাকি হিন্দু ভোট এরকম ঢুকে গেছে বাংলা হিন্দিভাষী, তখন তো দেখা গেল উল্টো ঘটনা, কুচবিহার থেকে ধরা পড়লো বাংলাদেশি মুসলিমদের নাম ঢুকে গেছে হচ্ছে ভোটার তালিকায়। এই যে বাংলাদেশি মুসলিমদেরকে জোর করে নিয়ে সেখানকার ভোটার বানানো, তৃণমূল কংগ্রেসের এই যে চক্রান্ত চলছে এবং হিন্দু বাংলাভাষী বা অবাংলাভাষীদের ভোট কেটে বাদ দেওয়ার যে চক্রান্ত চলছে, এই চক্রান্তের বিরুদ্ধে BJP প্রয়োজনে আগামী দিনে পথে নামবে, মিছিল করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।